খাবার দিয়েছে দেখো, আমি এখানে বসে বসে এডিট করছিলাম, আর একে দেখো।
পারবো না, আমি যেতে পারবো না। কি দেখবে?
কি যেতে পারবি না তাহলে?
না, আমি খাবো না। তুই ভদ্র ব্যবহার কর বলে দিলাম।
ঠিক আছে, তোকে খেতে হবে না, ছেড়ে দে।
আর এইটা কি ফেলে রেখেছিস এখানে?
তোর জানার দরকার নেই তো ওটা কি।
আমি তো একটা জিনিস ফেলে রাখলে অনেক কিছু বলিস।
তুই ফেলে রাখলে অনেক কিছু বলি, কারণ তুই সেই জিনিসটা ওখান থেকে তুলিস না। আমি যদি কোনো কিছু ফেলে রাখি সেই জিনিসটা আমাকেই তুলতে হয়, আর আমিই তুলি।
আচ্ছা ঠিক আছে, নে তাহলে তোল, নে যা রেখে দে।
সুতরাং তুই মুখ নাড়াস না। আর তুই যদি তুই রাখ, আমার যখন টাইম হবে আমি ঠিক তুলবো, তোকে বলতে হবে না। আর তুই খেতে আসবি না বলে দিলাম আজকে। আর মাস্কটা না এখন আরো বেশি করে মাখছে, কেন বলতো? কালকে রাস্তায় একজনের সঙ্গে দেখা হয়েছে, দেখছে যে মুখ চোখ পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি ওকে বললাম, বাবা তোমার স্কিন তো গ্লো করছে। দেখো ঘাড় নাড়ছে,
সেও তো বলছে যে কুনালদা রোজ মাখে, কুনালদা স্কিনটা চেঞ্জ হয়ে গেছে, তো শুনে হিংসা হয়েছে।
একবারও বলেনি। এক তো এটা পুরোপুরি মিথ্যা কথা বলছে গো, ওই ভদ্রমহিলা একবারও এই কথা বলেনি। আমি ওকে ভদ্রমহিলাকে বললাম
ঠিক আছে, নেক্সট দিন যখন যাবে আমি ভিডিও করে নেবো, দেখবি আমাকে বলেছে কিনা।
ঠিক আছে ভদ্র, তোমরা ভিডিওটা দেখবে যাবে, আমি বলেছি ও ভদ্রমহিলা তোর কথা একবারও, হ্যাঁ তোকে নয় প্রচণ্ড হিংসা।
হিংসা হিংসা কিছু না, আমি মাখছি না, ওর হিংসা
হ্যাঁ করবোই তো, তুই তোর নিজের গ্যাঁটের পয়সা খরচা করে মাখবি, আমার লোকের ঝেড়ে নয়। আমার ঝেড়ে ঝেড়ে রোজ মেখে মেখে, আমার ঝেড়ে ঝেড়ে রোজ মাখিস তুই।
লোকের ঝেড়ে। ছি ছি ছি।
খেতে যাবি? কি হলো, কি করতে নামলি তুই? এই তো বললি খাবি না, কি পারফিউম মেখে এলি?
শুভজিতার জেল মেখে এলো ওকে।
নির্লজ্জ।
এই যে বলেছি ঘিটা রেখে দিয়েছে আজকে সামনে, এরকম রোজ রেখে দিবি ঘিটা। আর ঘি এখন খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, জানিস তো।
একজন না দুজন লিখেছে যে এই গরমে নাকি ঘি খাওয়া উচিত নয়।
কে বলেছে সব কথা?
এবার তোমাদেরকে বলি, ডাক্তাররা বলে আলফাল খাওয়ার থেকে ঘি খাওয়া ভালো।
রোজ খেতে হয়।
আর সবসময় তোমাদের আমি একটা কথা বলি কি, চামচটাও দিয়ে দিলাম, তোমাদের একটা কথা বলি যে ঘি, চিজ, বাটার এগুলো হচ্ছে গুড ফ্যাট।
ব্যাস ছেড়ে হাত দিতে হবে না।
যেগুলো আমরা জাঙ্ক ফুড খাই, স্ট্রিট ফুড খাই, এগুলোতে ট্রান্স ফ্যাট থাকে। সেই ট্রান্স ফ্যাটটা আমাদের শরীরের জন্য খারাপ, কিন্তু এই গুড ফ্যাটটা কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। এটাতে হার্টও ভালো থাকে, সব কিছু ভালো থাকে। মানে বয়স্ক মানুষরাও কিন্তু নির্দ্বিধায় খেতে পারে। আর সব থেকে বড় কথা, এটা হচ্ছে বেঙ্গল মার্কা ঘি।
এই যে এটা সবাই নিয়েছে,
তো এই ঘিটা এবার দেখো অনেক ঘি হয় যেগুলো মানে অনেক কিছু সিনথেটিক জিনিস মেশানো থাকে, কিন্তু এটা হচ্ছে একদম বাড়িতে বানানো খাওয়া ঘি, এর মধ্যে কোনো ইমপিউরিটি নেই, তো তোমরা খেতেই পারো। আর এটা বহু মানুষ এই ঘিটা কিনছে, আর সবাই কিন্তু একটা কথাই কিন্তু সবাই বলছে।
ভালো ঘিটা বলছে।
দেখেই নিলে ঘি দিয়ে দিয়েছি, করলা ভাজা, ছোট ছোট বড়ি ভাজা, পটল ভাজা, আর হচ্ছে পোস্ত। আর আমি যেহেতু ঘি খাচ্ছি না, আমি ওই জন্য একটুখানি বিউলির ডাল খাচ্ছি। কুনাল বিউলির ডাল একদম দু চোখের বিষ,
ঘিয়ের মধ্যে দে, ঘিটা দে ডালের মধ্যে, ভালো লাগে।
তাহলে খাবি
না না আমি না, তোমাকে বলছি।
না? আমি ডাল দিয়ে মেখে খেয়ে নিচ্ছি।